500 এর। শতকরা 20 টাকা মানে কি? শতকরা 20 টাকা মানে হারের পরিমাণ, 100 টাকায় 20 টাকা করে করে, তাহলে হারের পরিমাণ 20%। আপনি মূলধন যদি 100% ধরে নেন, 100% ধরে নেন, 20% লাভে হবে কত? 120%। তাহলে এত এর 120%, কয় বছর? 2 বছর হলে দুইটা, 120%। বুঝছেন আশা করি। 50 ইন্টু 120, 120 ইন্টু 120, নিচে 100 এবং নিচে 100, 0 0, চারটা চলে গেছে। কয়টা? চারটা। এবং এদিকে আছে 5, 12 12 গুণ করলে 144, 4 পাঁচা 20, সাথে আছে 2, 4 পাঁচা 20, 22, সাথে আছে 2, 5 একে 5, 7 দুগুণে 720। আশা করি ক্লিয়ার করাতে পেরেছি। এবার আপনি মূলধন বের করার জন্য এটাও অ্যাপ্লাই করতে পারেন, C into 1 plus R to the power N। তাহলে পি মানে হচ্ছে 500, 1 প্লাস আর মানে হচ্ছে 20%, মানে 20 বাই 100, 20% মানে 20 বাই 100 স্কোয়ার। তাহলে 500 গুণন 100 লসাগু নিলে উপরে থাকে কত? 120, উপরে হয়ে যাবে কত? 120 স্কোয়ার। তাহলে 500 গুণন 120 বাই 100, 100 ইন্টু 120 বাই কত? 100। এটা এটা কাটাকাটি দেন, এটা এটা কাটাকাটি দেন। তাহলে 12 12 গুণ করলে 144, 144 সাথে 5 গুণ করলে 720। আশা করি এইভাবেই করেন, এইভাবেই করেন, আপনার যেভাবে মন চায় সেভাবে আপনি করেন, এটা আপনার ইচ্ছা। আশা করি এতটুকু ক্লিয়ার।